এখানে আমার ছাদের এক কোণে দুটি টবে আমি এই ধনেপাতা গাছটি রেডি করেছি। এখানে দেখতেই পাচ্ছেন সূর্যের খুবই কম অংশ আমার এই ছাদের কোণে এসে পড়ে। দুটি খুবই ছোট টবে আমি এই ধনেপাতা গাছ রেডি করেছি। এখানে এই যে মিডিলে বালতিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি কোকোপিটের শেষ অংশ যেটি থেকে যায় সেটি আমি মাঝে মধ্যে ছেঁকে থাকি, যার জন্যে আমি এই বালতিটি মিডিলে আমার বসানো রয়েছে। খুবই ছোট টবে আমার এই ধনেপাতা গাছটি রেডি হতে সময় লেগেছে 10 দিন। 10 দিনের মধ্যেই দেখতে পাচ্ছেন কি সুন্দর এই ধনেপাতা গাছের গ্রোথ নিয়েছে। সুতরাং বুঝতেই পাচ্ছেন ধনেপাতা খুবই কিন্তু সহজে যে কোনো স্থানে রেডি করা যায় ধনেপাতা গাছটিকে। এখানে আমার ছাদে সবসময়ের জন্য আমি ধনেপাতা গাছ বসিয়ে থাকি। এখানে শুধুমাত্র এই দুটি টবে এই প্রথমবার আমি শুধুমাত্র ধনেপাতা গাছ বসিয়েছি এই ভিডিওর উদ্দেশ্যে আপনাদের ভালোভাবে পরিষ্কার করে বোঝানোর জন্য। আমার অন্যান্য যে সমস্ত ধনেপাতা গাছ আমি কিভাবে রেডি করি সেটি আপনাদের দেখাচ্ছি। আমার ছাদে যে সমস্ত গাছ ফল গাছ বসানো রয়েছে সেই সমস্ত ফল গাছের ট্রেতে আমি ধনেপাতা গাছ সবসময়ের জন্য বসিয়ে থাকি। এখানে এই যে ফল গাছের নিচে অর্থাৎ এই বালতির মধ্যে আমি যে ধনেপাতা গাছ লাগিয়েছি, এটি আমার কিন্তু এই একই সময় লেগেছে, একই সাথে আমি ধনেপাতা গাছ বসিয়েছিলাম। এটির গ্রোথ কিন্তু অনেক বেশি। এটাতে আমি নতুন মাটি চেঞ্জ করেছিলাম। এটি আমার জামরুল গাছ। জামরুল গাছের সমস্ত পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা বার হচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই জামরুল গাছের নিচে আমি যেরকমভাবে ধনেপাতা গাছ বসিয়ে দিয়েছি, এইরকমভাবে প্রত্যেকটি টবে কিন্তু আমি মাঝে মধ্যেই ধনেপাতা গাছ বসিয়ে থাকি। আমাদের দৈনন্দিন জীবনে এই ধনেপাতা একটা অতি প্রয়োজনীয় সবজি হিসাবে আমাদের কাছে হয়ে দাঁড়িয়েছে। ধনেপাতা এই শীতকালে অতি বেশি মাত্রায় আমদানি হয় বলে আমাদের এই শীতকালে ধনেপাতা খুবই কম দামে আমরা বাজার থেকে কিনে আনতে পারি। কিন্তু এমন একটা সময় আসে যখন ধনেপাতা বাজারে চাহিদা প্রচুর কম এবং সেই সময় ধনেপাতার প্রচুর পরিমাণে দাম বেড়ে থাকে। সুতরাং আমরা খুবই কম সময়ে এবং খুবই কম পরিচর্যাতেই ধনেপাতা বাজারে কেনার থেকে নিজের ঘরে, নিজের ছাদের আঙিনায় অথবা নিজের ঘরের কোনো কোণে আমরা খুবই সহজে এই ধনেপাতা গাছ চাষ করতে পারি।
ধনেপাতা গাছের জন্য তেমন একটা পরিচর্যা লাগে না। ধনেপাতা গাছ যেমনই খুব তাড়াতাড়ি দ্রুত বেড়ে ওঠে, তেমনই ধনেপাতা গাছ যদি দীর্ঘদিন আমরা রেখে দিই, সেই ধনেপাতার গাছের কিন্তু গন্ধ খুবই বিরাজমান হয়ে যায়। সুতরাং চেষ্টা করবেন ধনেপাতা গাছ যখনই একটু বড় হবে তখনই আমাদের দৈনন্দিন সবজি হিসাবে সেটিকে তাড়াতাড়ি তুলে গ্রহণ করার জন্য। ধনেপাতা গাছ খুবই কিন্তু কম সময়ে কম পরিচর্যাতেই ধনেপাতা গাছ রেডি হয়ে যায়। এমন একটা সময় আসে যখন আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন হিসাবে সবজি হিসেবে, অর্থাৎ মাংস রান্না, মাছ রান্না, ডিমের ঝাল, মাছের ঝাল, মাংসের কিমা, এই সমস্ত তরকারিগুলোতে যখন আমাদের ধনে পাতার প্রচুর দাম, তখন কিন্তু আমাদের মাথা একটু হলেও গরম হয়ে যায় ধনে পাতার এই এরকম দাম শুনে। সুতরাং চেষ্টা করলে আপনিও পারবেন খুব কম কম সময়ে কম পরিচর্যাতেই ধনেপাতা গাছ রেডি করতে। ধনেপাতা গাছের জন্য তেমন একটা পরিচর্যা না করলেও খুব সুন্দর তাকে যদি আপনি একটু খাবারের মাত্রা বাড়িয়ে খুব সুন্দর একটা পরিবেশে রাখেন, তাতে গ্রোথ অনেক বেশি হয়। অর্থাৎ জলাশয় একটু হালকা জলাশয় এবং রোদের ভাগ যাতে একটু কম থাকে। আশা করি আপনারা বাজার থেকে ধনেপাতা গাছ কেনার পরিবর্তে নিজে বাড়িতে যদি ধনেপাতা গাছ রেডি করেন, তাতে খুবই ভালো হবে যে কোনো রান্নার ক্ষেত্রে, যে কোনো রান্নায় আপনারা সেটি সবসময়ের জন্য ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।